আমার এখানে আল্লাহর সব আছে আমি দেশে কেন পরে আমার আপনি সব জানেন হারুনের সব জানেন এইগুলো আমাদেরকে বলতে হবে আমি কইছি ভাই শোনেন আপনাকে এত চুলকানি থাকলে আপনারা খুঁজে বাইর করেন আমি হের কিছুই জানিনা এর লোক আজকে দেশের পরিস্থিতির জন্য আমনি দেয় এটা জানেন এই যে এই সমন্বয় করে হাত ধরলে নাকি এত জ্ঞানজাম হইতো না এটা আওয়ামী লীগের লোকজন বলতো ক্লিয়ার করবো এই তো হারুন ধরে নাই নির্দেশে হারুনের কাছে হস্তান্তর করা হয়েছে সমন্বয় এই যে আমি না ধরলে এগুলা করত না তাই বলতেছে আরে গাদা এই সমন্বয় আমি ধরলাম ধরার পরে কি কমিশনার আইজি সচিব সরকার প্রধানমন্ত্রী ছিল না

হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য শোনো আমি হারুন যদি একবার চট দিতাম তো টিভির হারুন আমাদেরকে পিটাইছে বেটি আমি এদের সাথে ভালো ব্যবহার করছি ওদের বাপ মাকে ডেকে না আমার লোক ভাত খাওয়াইছি ওদের এনে ভাত খাওয়াইছি ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো টিভির হারুন কত ভালো বিয়ে করতেছে এটার জন্য আর কিছু না আমার উদ্দেশ্য তো ছিল যে আদেশটা দিছে আদেশটা পালন করছে এবং কখনো কি পাঁচজন একবার বলছে বলো

সেদিন গুলাম বলছে না যে হারুনের বাফের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা তোমার প্রতি আমার বিনোদন অনুরোধ তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো সে কথাগুলি এগুলি বললো পয়েন্ট ঠিক আছে ঠিক আছে আচ্ছা